যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলে আঘাত হানা দেশটির ইতিহাসে অন্যতম শক্তিশালী হারিকেন হেলেনের তাণ্ডবে অন্তত ৪৩ জন মারা গেছেন। শুক্রবার দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলের উপকূলের লাখো মানুষ ছিলেন বিদ্যুৎ বিচ্ছিন্ন। ৪ ক্যাটাগরির এই ঘূর্ণিঝড় গত বৃহস্পতিবার রাতে ফ্লোরিডায় ব্যাপক তাণ্ডব চালিয়ে জর্জিয়া ও নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের ভূভাগে প্রবেশ করেছে। হেলেনের তাণ্ডবে কোটি কোটি ডলারের ক্ষয়ক্ষতি হতে পারে বলে জানিয়েছে বিমা ও আর্থিক প্রতিষ্ঠানগুলো। ধ্বংস হয়েছে বাড়ি ও রাস্তাঘাট। একটি পরিবার বিবিসিকে জানায়, ঘরবাড়ি ভেসে যাওয়ায় সাঁতার কেটে তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে বাড়ি থেকে বের হয়েছেন। যুক্তরাষ্ট্রের ফেডারেল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি জানায়, ৬ ঘণ্টার মধ্যে হেলেন হারিকেনে রূপ নেয়। ন্যাশনাল হারিকেন সেন্টারের তথ্য মতে, হেলেনের প্রভাবে ফ্লোরিডা উপকূলের কোথাও কোথাও ১৫ ফুটের বেশি উঁচু জলোচ্ছ্বাস হয়েছে। সেসব জায়গায় ৫০ সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে। যুক্তরাষ্ট্রে আঘাত হানা হারিকেনগুলোর মধ্যে শক্তির বিবেচনায় হেলেনের স্থান ১৪তম। ঘণ্টায় ৪২০ মাইল গতিতে বাতাস বয়ে গেছে। এর আগে ২০১৭ সালে হারিকেন আইডা এবং ১৯৯৬ সালে হারিকেন ওপালের সময় ঘণ্টায় ৪৬০ মাইল গতিতে বাতাস বইতে দেখা গেছে। হারিকেন হেলেনের প্রভাবে ফ্লোরিডা, জর্জিয়া, টেনেসি এবং উত্তর ও দক্ষিণ ক্যারোলাইনার বিস্তীর্ণ এলাকায় তীব্র বাতাস ও ভারী বৃষ্টি হচ্ছে। ফ্লোরিডার পাইনালস কাউন্টিতে এ ঘটনায় মারা গেছেন অন্তত ৫ জন। অন্যদিকে ফ্লোরিডার গভর্নর রন ডিসান্টিস জানান, গাড়ির উপর সড়ক নির্দেশক বোর্ড পড়ে একজন এবং ঘরের উপর গাছ পড়ে আরও একজন মারা গেছেন।